কে আছেন দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমরা শুনছি।
মোহাম্মদ সালাউদ্দিন আমার নাম।
জি
আমার প্রশ্ন হচ্ছে ওই যে আমার ওয়াইফের প্রতি রাত্রে মানে প্রতিদিন রাত্রে মানে শরীরটা দুর্বল হয়ে যায়, মানে হাত পা কামড়ায়, প্রতিদিন রাত্রে হয় না, মাঝে মাঝে হয়। এই হচ্ছে সমস্যা। বয়স হচ্ছে ষোলো বছর।
জি, ষোলো বছর
বয়স কত বললেন?
ষোলো।
আপনার কি হয় রুগী?
ওয়াইফ।
রোগী আমার ওয়াইফ হয়।
দর্শক, এখন কি সমস্যা একটু জানাবেন আপনি?
সমস্যা হচ্ছে শরীরটা মাঝে মাঝে কামড়ায়, সারাঙ্গ শরীর কামড় মানে
শরীর হাত পা কামড়ায় এবং ব্যথা করে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
এমনি শ্বাসকষ্ট, সর্দি কাশি, ঠান্ডা এ ধরনের কোনো সমস্যা?
না না না, এগুলো নাই, এগুলো নাই, এগুলো নাই।
জি জি, আপনি সাথেই থাকুন, আমরা বিষয়টি নিয়ে আলোচনা করছি। স্যার, দুর্বলতা অনুভব করছে হয়তো এবং হাত পা শরীর ব্যথা।
এটা হচ্ছে উনি বলল বয়স মাত্র ষোলো বছর, এই বয়সে একটি মেয়ের বিয়ে হওয়ার কথা নয়।
হুম হুম হুম
তারপরও যেহেতু বিয়ে হয়েছে, তাহলে সে নিউট্রিশনাল স্ট্যাটাস যদি মেনটেন না হয়, তার মধ্যে ভয়ভীতি কাজ করতে পারে, শ্বাসকষ্টজনিত তার কোনো সমস্যা নেই।
হুম
এটা হচ্ছে টোটালি তার আন্ডার এজ ম্যারিড হওয়ার কারণে সে হয়তো ঠিকমতো খাওয়া দাওয়া করে না বা অনেক কাজ করতে হয়, সেই কারণে তার দুর্বলতা। কিছু মাল্টিভিটামিন খাওয়া যেতে পারে আর প্রচুর বিশ্রাম নিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে স্যার মাল্টিভিটামিন,
আর একটা দেখতে হবে তার অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা আছে কিনা।
হুম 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 এটি খুব গুরুত্বপূর্ণ। এই ষোলো বছরের তরুণী এ ধরনের এজটাতে আমরা দেখি অনেক বেশি রক্ত স্বল্পতা, সঠিকভাবে প্রপার ডায়েট হচ্ছে না।
জি জি, আবার ভিটামিন ডিও কম থাকতে পারে।
হ্যাঁ দর্শক, আপনি একটু রক্ত পরীক্ষা করিয়ে আপনার স্ত্রীর অ্যানিমিয়া আছে কিনা, রক্ত কম আছে কিনা শরীরে, এটি একটু পরীক্ষা করিয়ে নিন এবং কোনো বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে vitamin tablet, zinc tablet, calcium এগুলো যদি একটু খাওয়ান হয়তো বা এই যে সমস্যাগুলোর কথা বলেন খানিকটা কমে যাবে।